নমস্কার দর্শক বন্ধুরা, Revsportz Bangla আপনাদের সবাইকে স্বাগত। আপনারা জানেন যে মোহনবাগান আইএসএল এর দ্বিতীয়বারের জন্য লিগ শিল্ড চ্যাম্পিয়ন হয়েছে এবং তবে সমস্ত সবুজ মেরুন সমর্থকদের কাছে আমরা যে বিভিন্ন প্রাক্তন প্লেয়ারদের কাছে যাচ্ছি, তাদের কাছে একটা ব্যাপারে কিন্তু তর্কাতীত যে এবারের আইএসএলের এই দলটা কি সর্বকালের সেরা মোহনবাগান দল, নাকি যেটা যেই দলটা দু হাজার সালে যেটা জাতীয় লীগ দ্বিতীয়বারের জন্য চ্যাম্পিয়ন হয়েছিল সেই দলটা সর্বকালের সেরা। সেই সেই নিয়ে একটা ডিবেট চলবেই এবং চলতেই পারে, কেননা একটা যুগের দলের সঙ্গে আরেকটা যুগের দলকে কখনোই তুলনা টানা সম্ভব নয়। তো আমি সেই দলটা প্রসঙ্গে যদি আসি, সেই দলটার অন্যতম কাণ্ডারি ছিল মিডফিল্ড জেনারেল আমার সঙ্গে যিনি বসে আছেন বাসুদেব মন্ডল। বাসুদেব মন্ডল, দুলাল বিশ্বাস, দেবজিৎ ঘোষ, কাকে ছেড়ে কাকে বলবেন? যেরকম ইগর স্কিভরিন, ব্যারেটো, স্টিফেন আবরই, দুশির যেরকম ছিল, সেরকম ভারতীয় প্লেয়াররাও কিন্তু নিজেদের সর্বস্ব উজাড় করে দিয়েছিলেন মোহনবাগানকে দ্বিতীয়বারের জাতীয় লীগ দেওয়ার জন্য। আমরা সেইবারের সাফল্য এবং এই দলটাকে কীরকম দেখছেন, এবারের এই দলটার সাফল্য নিয়ে একটুখানি বাসুদার সঙ্গে নেক্সট কয়েক মিনিট আমরা আড্ডা মারবো। মানে এটা কোনো সাক্ষাৎকার নয়, জাস্ট নিছক আড্ডা। তো বাসুদা, তোমাকে প্রথমেই বলবো যে তোমাদের এই দলটা, মানে অনেকেই বলে যে, অনেক সবুজ মেরুন সমর্থকরাই বলে যে এবারের দলটা যদি অন্যতম সেরা হয় সেই দলটাও খুব পিছিয়ে থাকবে না। উনি উনিশশো নিরানব্বই দু হাজারের যে দলটা তোমরা দ্বিতীয়বারের জন্য জাতীয় লীগ জিতেছিলে।
না দেখো, যেহেতু আমরা যখন ফুটবল খেলেছি তখনকার সাথে কোনো দশকেরই তুলনা কারোর সাথে কারোর করাটা ঠিক নয়। কারণ আমরা যেই দশকে ফুটবল খেলেছি সেই দশকে হয়তো ফুটবলের পরিকাঠামো বলো, সিস্টেম বলো, বা তখনকার যে ফুটবলের যে সিস্টেমটা ছিল তখন এখনকার থেকে অনেক নিম্নমানের ছিল। তখন কিন্তু ফুটবলটা সত্যি দর্শনীয় এবং খুব সুন্দর ফুটবল ছিল। তখনকার দিনে আমরা হয়তো সেরা ছিলাম। এখনকার ফুটবল অনেক বেশি শক্ত, অনেক বেশি হার্ড, অনেক বেশি পাওয়ারফুল এবং অনেক স্পিডি, অনেক এন্ডুরেন্স লাগে এবং এখন প্লেয়ারদের যন্ত্র মানে মেশিনের মতন ওদের কাজ করতে হয়। সেই জন্য এবছরে মোহনবাগান যে আইএসএল যে জিতবে বা টপ পজিশানে আছে, এটা হওয়াটা খুব স্বাভাবিক। কারণ প্রথম থেকে আমরা যে দেখে আসছি মোহনবাগানের খেলা, আমি প্রথম থেকেই দেখছি আইএসএলের, তাতে আমার মনে হয়েছে মোহনবাগানকে ধরার মতন টিম আমার মনে হয় আইএসএলে কোনো টিম নেই। ওই জন্য আমি আমার টু থাউজেন্ডের যে champion national league second time এবং আইএসএলের এবছরের টিমের কোনো টিমের সাথে আমি তুলনা করতে চাই না, একটাই কারণে, যেহেতু তখনকার ফুটবল আর এখনকার ফুটবলের অনেক অনেক ডিফারেন্স এবং এই ডিফারেন্সটা ডিউ টু দশক অনুযায়ী। এরপরে আবার যখন পরবর্তী প্রজন্ম যখন আসবে, তাদের যখন ফুটবল যখন হবে, তখন আরও বেশি ভালো হবে এবং তখন সবাই তখনকার ফুটবল নিয়ে এখনকার ফুটবলের সাথে তখন তুলনা করতে চাইবে, বাট আমি এই তুলনার মধ্যে যেতে চাই না। আমরা যখন ফুটবল খেলেছি আমাদের সময় সত্যিই তখন বঙ্গ সন্তান অনেক বেশি ছিল। হ্যাঁ, এখন মোহনবাগান বঙ্গ সন্তান না থাকলেও বাট মোহনবাগান টিমে হ্যাঁ শুভাশিস আর দিব্যেন্দু, বাট তারাও যে পারফরমেন্স করছে it's extraordinary.
হাতে গোনা দুজন, শুভাশিস আর দিব্যেন্দু,
আমি মোহনবাগান ক্লাবকে হ্যাটস অফ, মানে বিশেষ করে ওদের কোচকে এবং ওদের যে স্টাফরা আছে এবং প্লেয়ারদের আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে মোহনবাগান সমর্থকদের জন্য, মোহনবাগান ক্লাবের জন্য আজকে যে ফুটবলটা আজকে মোহনবাগান খেলছে সত্যি অবিস্মরণীয় ফুটবল। এবং আমি প্রতিটা ম্যাচ আমি মোহনবাগানে দেখি, ওদের প্রতিটা প্লেয়ারের মধ্যে কমিটমেন্ট যেটা ফুটবলে খুব দরকার, এইটা প্রতিটা প্লেয়ারের। কারণ আমি আর একটা কথা বলবো যে তখনকার ফুটবল আর এখনকার ফুটবলের ডিফারেন্স আর একটা, সেটা হচ্ছে তখনকার ফুটবল অ্যামেচার ছিল, এখনকার ফুটবল অনেক বেশি প্রফেশনাল। That's why আমাদের কোনো জায়গায় তুলনায় জায়গায় যাব না, বাট আমাদের সময়কারের সময় আমরা সেরা ছিলাম, এখনকার সেরা শুভাশিসরা, পেদ্রোতোসরা বা টম টম যারা রয়েছেন বা মনবীরদার বা লিস্টন যারা রয়েছেন তারা এখন সেরা। সেই জন্য আমি বলবো যে মোহনবাগান ইস্টবেঙ্গলের সবসময় যারা তখনকার খেলতো আর এখনকার ফুটবলে অনেক আকাশ পাতাল ডিফারেন্স, বাট এখন ফুটবলটা অনেক বেশি টাফ, অনেক বেশি হার্ডি এবং অনেক বেশি ব্রেন তোমাকে ইউজ করতে হয়, অনেক বেশি ওয়ার্কলোড নিতে হয়, অনেক বেশি পাওয়ারফুল খেলতে হয়। সেই জন্য আমরাও তখনকার ফুটবলে পাওয়ারফুল খেলতাম। আমাদের সময়কারে যে বিদেশিরা ছিল, তখনকার বিদেশিরা আজকে কার নাম বলবো আমি, ব্যারেটো থেকে শুরু করে আজকে ইগর ছিল, স্টিফেন ছিল, আজকে দূষিতের মতন ছেলেকেও আমরা পেয়েছি। সেই ছেলেরা যে ফুটবল খেলেছে, যেই ফরেনারগুলো, তাদের সাথে আমাদের কে না ছিল, দেবজিৎ থেকে শুরু করে ডিফেন্ডার গোলকিপার ছিল আমাদের সন্দীপ, হেমন্ত ডোরা, তারপর অর্পণ দে, আমাদের ডিফেন্সে হোসেন মুস্তাফি, রিয়াজুল, লোলেন্দ্র, আজকে দুলাল বিশ্বাস, আজকে সেখান থেকে আজকে আমাদের মিডফিল্ডারে আমি তো ছিলামই, আরপি ছিল, জেমস ছিল, খালেক ছিল, তারপরে আরসি প্রকাশ, দেবজিৎ ছিল, আরসি প্রকাশ, দিব্যেন্দু।
দেবজিৎ।
ওই ফরেনার স্ট্রাইকারদের মধ্যেও কিন্তু দিব্যেন্দু অনেকগুলো গোল করেছিল, আরসি প্রকাশ অনেক গোল করেছিল। তা বলে কি ওদেরকে ছোটো করা? না, কখনোই না। তারাও গ্রেট ফুটবলার ছিল এবং একটা সময়, ওই সময়টা আমরা এমনই আমরা ফুটবল খেলেছিলাম সেই বছর আমরা যে তিনটে ম্যাচ মাত্র আমরা সেই বছর হেরেছিলাম, পাঁচটা ড্র করেছিলাম বাইশটা ম্যাচের মধ্যে, সাতচল্লিশ পয়েন্টে আমরা শেষ করেছিলাম। এবং আমার মনে আছে যে আমরা তিনটে না চারটে না দুটো ম্যাচ বোধহয় আগে আমরা চ্যাম্পিয়ন অলরেডি হয়ে গেছিলাম, ওই পয়েন্টটা কেউ রিচ করতে পারবে না, আমরা মোটামুটি ক্যালকুলেশনে বুঝে গেছিলাম। এসবিটির এগেনস্টে আমরা জেতার পর আমরা বুঝে গেছিলাম যে আমরা চ্যাম্পিয়ন হব। এই যে একটা রেজাল্ট আমাদের ওই সময়কার, হ্যাঁ, এবং সেটাই আমরা দেখছি যে এখন আস্তে আস্তে সময় ঘুরে এসছে এবং এখনকার মোহনবাগানকে দেখছি আরও অনেক পরিণত, এখনকার ফুটবলের সাথে সিস্টেমেটিক ওয়েতে এত সুন্দর এরা মানিয়ে নিয়েছে। এবং লিস্টনকে আর মনবীরকে এবং শুভাশিসকে দেখে আমার সত্যি খুব ঈর্ষা হয় যে ওরা এত সুন্দর ফুটবল খেলছে, আমাদের থেকেও ওরা মনে হয় যেন সব সব জায়গাতে যেন এগিয়ে আছে। এবং প্রতিটা বলের জন্য, প্রতিটা জায়গায়, প্রতিটা ম্যাচে ওরা সবাইকে টেক্কা দিয়ে আজকে ভারতের সবচেয়ে বড় যে টুর্নামেন্ট ফুটবলের আইএসএল, সেখানে আজকে আজকে ইন্ডিয়ার এক নম্বর টিম মোহনবাগান ছিল। এবং সারা জীবন আমার মনে হয় মোহনবাগান এরকম যদি খেলতে থাকে এবং এবছর কেন আগামী কয়েক বছর মোহনবাগান এরকমই রেজাল্ট করতে থাকবে।
বাসুদা, তুমি যে কথাগুলো বললে মানে অনেক সিমিলারিটি কিন্তু খুঁজে পাওয়া যায়, যে তুমি যেটা বললে দু ম্যাচ বাকি থাকতে মোহনবাগান চ্যাম্পিয়ন হয়েছিল যে সেবারের জাতীয় লিগ, এবারও কিন্তু দেখো যে দুটো ম্যাচ বাকি, এখনও কিন্তু মুম্বাই সিটি এবং এফসি গোয়া ম্যাচটা বাকি আছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু মোহনবাগান কিন্তু ইতিমধ্যেই কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টস কিন্তু ইতিমধ্যেই চ্যাম্পিয়ন আইএসএল লিগ শিল্ড, কেন ওড়িশার সঙ্গে এক গোলে জিতে। এবং তার থেকেও বড় কথা যে তুমি সাতচল্লিশ পয়েন্ট বলে সেই সময় কিন্তু ওইটা ওই পয়েন্টটা ধরাছোঁয়ার বাইরে ছিল। এবারের মোহনবাগান টিমটাকে যদি দেখো যে বাহান্ন পয়েন্ট, প্রথম আইএসএলের দল, মানে আইএসএল এর যে প্রথম ক্লাব যে পঞ্চাশ পয়েন্টের গন্ডি পেরোলো, মানে এটাও কিন্তু একটা অনন্য নজির। এবং সেই সঙ্গে কম গোল খাওয়া, মাত্র চোদ্দোটা গোল খেয়েছে বাসুদা এ মরশুমে, মানে Tom Aldred, Alberto Rodriguez has been superb. এবং সেই সঙ্গে দুই সাইড ব্যাকের কথা বলতে হয়, শুভাশিস, আশিস রায়, দীপেন্দু কিন্তু কোনো কোনো ম্যাচে খেলেছে, সেখানে নজর কেড়েছে। তো ওভারঅল তোমার মতে কি বাসুদার যে লম্বা লিগে আমরা একটা স্যার অ্যালেক্স ফার্গুসন একটা কথা আছে যে স্ট্রাইকার্স উইন you matches, তারা গোল করে ম্যাচ জেতায়, কিন্তু ডিফেন্স কিন্তু তোমাকে টুর্নামেন্ট জেতায়, লিগ জেতায়, এটা কতটা ধ্রুব সত্য?
একদমই ঠিক কথা। স্যার অ্যালেক্স ফার্গুসন যে কথাটা বলে গেছেন সত্যিই তাই। স্ট্রাইকার যদি ওপরে গোল করতে থাকে তাহলে ডিফেন্ডার এবং মিডফিল্ডার এবং গোলকিপাররা তারা অনেক বেশি কনফিডেন্ট পায় এবং তার উদাহরণ আমাদের মোহনবাগানও দিনের পর দিন দেখাচ্ছে। আজকে চোদ্দোটা ম্যাচ ক্লিন শিট আজ মোহনবাগান টিমে। সেইখান থেকে আজকে মোহনবাগানে যে ডিফেন্ডাররা যারা খেলছে, আজকে শুভাশিস আর এ দিব্যেন্দু দুটো সাইড থেকে খেলছে এবং টম আল্টার এবং অ্যালবার্টো রড্রিগেজ, এই এই দুজনে not only শুধু ডিফেন্স করছে, তারা আজকে কিন্তু আজ শুভাশিসের নামের পিছনে কিন্তু চারটে করে পাঁচটা করে গোল লেখা রয়েছে, ছটা গোল করে ফেলেছে শুভাশিস এবং টম আল্টারও বোধহয় গোল করেছে অনেকগুলো, পাঁচটা গোল করেছে।
আলবার্টো রড্রিগেজ ছটা গোল আছে, পাঁচটা গোল করেছে,
তাহলে আজকে তার মানে এইটা বোঝাচ্ছে যে আজকে not only Mohun Bagan team স্ট্রাইকারদের উপর ডিপেন্ডেন্ট নয়, আজকে তারা ডেড বলে গিয়ে গোল করে চলে আসছে। তার মানে স্ট্রাইকাররা অবশ্যই তারা তাদের জায়গাটা বোঝাচ্ছে, তার সাথে সাথে ডিফেন্ডাররা ডিফেন্সও করছে এবং তার পাশাপাশি তারা গিয়ে টিমকে জেতানোর জন্য গোলও করে আসছে। এটাই বোঝা যায় যে একটা টিম যখন টিম ওয়ার্ক যখন করে না, যখন ফুল টিম সবাই সবার কাজটাকে ঠিকঠাক করে এবং তার বাইরে গিয়ে কিছুটা করে, তখনই কিন্তু টিম চ্যাম্পিয়ন হয়। একটা কথা মনে রাখবে, আমরা যে বছর চ্যাম্পিয়ন হয়েছিলাম সেকেন্ড টাইম, আমি অ্যাকচুয়ালি মোহনবাগানে তিনবার ন্যাশনাল লিগ চ্যাম্পিয়ন হয়েছিল, আমি তিনবারই সদস্য ছিলাম। এটা আমি খুব সৌভাগ্য সৌভাগ্য এবং আমি খুব গর্বিত যে আমি মোহনবাগান ক্লাবের হয়ে তিনটে ন্যাশনাল লিগ, জাতীয় লিগ চ্যাম্পিয়ন হয়েছি।
জাতীয় লিগ।
সেই সুবাদেই আমি বলি যে আজকে যখন মোহনবাগান টিম এই চ্যাম্পিয়ন যখন সে বছর হয়েছিল, যার যেই খেলাটা বা যেই টুর্নামেন্টটার সাথে ন্যাশনাল লিগের সাথে এই বছর আইএসএলের অনেকে তুলনা করতে চাইছে, আমি তুলনায় যাব না, বাট সে বছরে কিন্তু আমাদের যে বঙ্গসন্তান যে প্লেয়াররা ছিল, আজকে আজকে কাকে ছেড়ে কাকে বাদ দেবো, আমরা সবাই আজকে ইগরকে বা স্টিফেনকে বা ব্যারেটোকে এবং দূষিতকে আমরা যে বলতাম, আজকে দূষিতও কিন্তু লেফট ব্যাক থেকে গিয়ে অনেকগুলো গোল করে এসেছিলো এবং দূষিত থাকাতে আমাদের ডিফেন্সের অনেক বেশি সক্রিয় এবং অনেক বেশি কার্যকর হয়েছিল। সেখান থেকে আমাদের হোসেন মুস্তাফি, রিয়াজুল মুস্তাফা, ললেন্দ্র সিং, দুলাল বিশ্বাস, এরা যে ফুটবলটা খেলেছিল এবং মাঠের গোলের একদম ডিফেন্সে পিছনে যে গোলে আমাদের সন্দীপ, হেমন্ত এবং অর্পণ যেভাবে আমাদের টিমকে পাহারা দিয়ে গেছে, এবং সেটাও দর্শনীয় এবং ঈর্ষণীয়। সবাই এটা নিয়ে অনেকে ঈর্ষাও করে যে আমাদের সেই বছরের মোহনবাগান টিমটা এখনও আগেকার যারা ফুটবল আমাদের খেলা দেখেছেন তারা এখনও কিন্তু এই টিমটাকে কখনও ভোলেন না। ইগর আজকে সদ্য একজন ফর্সা মতন সোনালি চুল একটা ছেলে আসলো প্রথম টাইমে, এবং আমরা দেখে বললাম ওর একটু এজেড, মানে ও ফুটবলটা এজেড হিসেবেই এসছিলো এখানে। এসে আমাদের খুব একটা মন পছন্দ হয়নি যে এই ছেলেটাকে নিয়ে আসলো, দেখা যাক কীরকম খেলে। কিন্তু যখন মাঠে নামলো, ওর যে প্রফেশনালিজম, ও যে একটা প্রফেশনাল জায়গা থেকে এসছে, ও প্রতিটা স্টেপে কিন্তু বুঝিয়ে দিত। এবং ছেলেটি আজকে আইএসএলের এক বছর, প্রথম বছর এসে এগারোটা গোল করে গেল, not matter of joke. একটা ফরেনার, সে একটা কান্ট্রি থেকে আরেকটা কান্ট্রিতে এসে সেখানকার সুপার লিগে এসে খেলে সেখানে high scorer, not matter of joke. তারপরে স্টিফেন আগেও খেলে গেছিলো, তারপরে ও ওয়ার্ল্ড কাপ স্কোয়াডে ছিল, সেখান থেকে মোহনবাগানে খেলার জন্য এখানে এসেছিলো। এবং তার যে আমাদের ক্লাবের প্রতি কন্ট্রিবিউশন, মোহনবাগান ক্লাবের প্রতি অসাধারণ। মানে আমি বলবো এদের যে কমিটমেন্টটা আজকে কিন্তু সেই জিনিসগুলো আজকে ব্যারেটো, ব্যারেটোকে কিন্তু সে বছর যখন ব্যারেটো ট্রায়ালে এসেছিলো তখন বাবলুদা, দেবাশিস দা, সত্যদা বা যখন প্রথম আমাদের কথা হচ্ছিলো যে ব্যারেটোর সাথে আরেকটি প্লেয়ার এসেছিলো, সাম নাও, ওর নাম ছিল ইয়ে থেকে, নাইজেরিয়া থেকে এসেছিলো বা ঘানা থেকে, এরকম একজন ছেলে এসেছিলেন, তাকে পছন্দ হয়েছিল, বাট ব্যারেটোকে না হবে কি না এরকম একটা ইয়ে খুব কনফিউজিং ব্যাপার ছিল। তখন বাবলুদা আমাদের সবসময় টিমের সময় আমাকে, দুলালকে, দেবজিৎকে ডাকতো যে কী করব, দেবাশিস দাও ডাকতো। এবং তখন আমরা কিন্তু ব্যারেটোকে না নিতে বলে আমরা কিন্তু ওই ছেলেটিকে নেওয়ার জন্য বলেছিলাম। যেহেতু ও ট্রান্সফারেবল ব্যাপার নিয়ে একটা ডিসপুট বা কোনো প্রবলেম হয়েছিল, সেই জন্য কিন্তু আলটিমেটলি ব্যারেটোকে ইয়ে হয়েছে। আজকে ব্যারেটো একটা ইতিহাস।
এক্স্যাক্টলি,
ব্যারেটোকে যদি সে বছর না নেওয়া হতো তাহলে আমরা একটা ভালো ফুটবলার আজকে ভারতবর্ষে আমরা দেখতে পেতাম না। বাট আজকে ব্যারেটো যে ফুটবলটা আমাদের উপহার দিয়ে গেছে দিনের পর দিন, ব্যারেটো আজকে সত্যি আজ ব্যারেটোকে নিয়ে আজকে সারা ভারতবর্ষের ফুটবল যখনই আলোচনা হবে ব্যারেটোর সম্পর্কে সবসময় আলোচনা হবে যে ব্যারেটোর কন্ট্রিবিউশন ইন্ডিয়ান ফুটবলে কতটা, এটা আমরা সবসময়। ইভিন ব্যারেটো যখন ফুটবল খেলেছে, যেই ক্লাবের হয়ে খেলেছে সেই ক্লাবের জন্য ডাই হার্ড সবসময় সে তার হান্ড্রেড কেন টু হান্ড্রেড পার্সেন্ট দিয়েছে। ব্যারেটো সম্পর্কে কথা মানে আমি পরে বলবো, কিন্তু এবছর আমি সেই টিমটাই এবছর কিন্তু মোহনবাগান টিমে সেই সবার যে কন্ট্রিবিউশানটা না আমি দেখতে পাচ্ছি এবছর মোহনবাগানের খেলার তাগিদে। আজকে মোহনবাগান ক্লাবের কেন চ্যাম্পিয়নশিপে এত তাড়াতাড়ি যাচ্ছে তারও একটা কিন্তু ছোটো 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 জিনিস আছে যেগুলো আমরা বুঝতে পারি যে মোহনবাগান টিম সেদিন সে বছর চার দু হাজার সালে কেন চ্যাম্পিয়ন হয়েছিল। কারণ হচ্ছে আজকে আমরা যে ফার্স্ট ইলেভেন খেলতাম, বাকি যে সাবস্টিটিউট বেঞ্চ ছিল সেই বেঞ্চের যে প্লেয়ারের ছিল তারাও কিন্তু ফার্স্ট ইলেভেন খেলার মতন তাদের ছিল। আজকে আরপি বাইরে বসে থাকতো, কখনো আমি খেলতাম, কখনো জেমস খেলতো, কখনো দিব্যেন্দু খেলতো, কখনো আর প্রকাশ আরসি আরসি প্রকাশ খেলতো। এই যে টিমের মধ্যে সিমিলার একই কোয়ালিটির একই ইয়ের প্লেয়াররা মাঠের বাইরে কিছু বসে আছে, কিছু ভেতরে। যেই টিমের স্ট্রেংথ যখনই বাইরের আউটসাইড বাইরের স্টে রিজার্ভ বেঞ্চ যখনই স্ট্রং থাকবে না, সেই টিম চ্যাম্পিয়ন হতে বাধ্য।
রিজার্ভ বেঞ্চ
সিমিলারলি এবছরও তাই, সাহালের মতন প্লেয়ার আজকে বাইরে বসে আছে। আমি পেদ্রোতোসকে দিনের পর দিন কামিংসকে দেখছি বসে আছে বাইরে, বাট কোচ জানে মলিনা ভালো মতন যে এদেরকে কীভাবে এদেরকে ইউটিলাইজ করতে হয়।
ইউটিলাইজ করবে
এভরি টাইম আমি দেখছি এখন পেদ্রোতোস মলিনাকে ইয়ে পেদ্রোতোসকে আর কামিংসকে ঠিক একসাথে দুজনকে ঠিক যখন অপোনেন্ট এই সেভেন্টি মিনিটসের পর থেকে যখন অপোনেন্ট ডিফেন্ডাররা খুব টায়ার্ডনেস ফিল করছে, ওই সময়টা এদের দুজনকে ইউটিলাইজ করছে এবং ওখান থেকে কনভার্ট করে বেরিয়ে যাচ্ছে। এগুলো এক একটা কোচের স্ট্র্যাটেজি। হ্যাঁ, আমাদের সময়ও ছিল, আমাদের আরপিকে অনেক পরে নামাতো, জেমসকে অনেক পরে নামাতো। ওই সময়টায় আরপি জেমসের যে স্পার্কটা সেইটা ইউটিলাইজ করতো বাবলুদা। তা বলে তা বলে এই নয় যে আমরা জেমস সিং বা আরপি সিং ফার্স্ট ইলেভেনে আসতে পারে না। পেদ্রোতোস গত বছর ওকে ছাড়া টিমই আমরা ভাবতে পারিনি, বাট এবছর তাকে সাইড লাইনে বসতে হচ্ছে ডিউ টু তার থেকে মনে হচ্ছে যে স্ট্রাইকার খেলছে ম্যাকারেনে আর ইয়ে ম্যাকলারেনে যে খেলছে পেদ্রোতোস থেকে ও মনে হচ্ছে কোচের কাছে বেটার।
ম্যাকলারেন।
সেই জন্য ওকে আজকে সুযোগ দিচ্ছে। তারপরে আজকে যখন স্টিফেন আর ইগোর যখন খেলেছে, ব্যারেটোও অনেক ম্যাচ বাইরে বসেছে। এটা নয় যে ব্যারেটো সব খেলাই ফার্স্ট ইলেভেনে খেলেছে, এবং অনেক সময় স্টিফেন বাইরে বসতো, স্টিফেনকে কখন কখন রাইট উইং লেফট উইং থেকেও খেলাতো। এবং একটা টিমের ভারসাম্য তখনই বজায় থাকে পুরো টোটাল টিম, একটা টিমই তো not only এগারো জন, not only আঠেরো জন, তিরিশ জন পঁয়ত্রিশ জনের স্কোয়াড থাকে। এই স্কোয়াডটা পুরোপুরি যদি সব সম্পূর্ণ স্ট্রং একটা টিম যখন তৈরি হয় না, তখনই কিন্তু টিম চ্যাম্পিয়ন হয়। এটা আমাদের বাবলুদা সবসময় বলতো।
হ্যাঁ, বাবলুদার কথায় আসি। বাসুদা, বাবলুদার একটুখানি যদি বলো যে কি মানে মরশুমের শুরুতে মানে বাবলুদার কোচিংয়ে তুমি দীর্ঘদিন খেলেছো, বাবলুদার সঙ্গে মলিনার কোনো সিমিলারিটি খুঁজে পাও? সেই দলটাকে যেরকম এক সূত্রে বেঁধেছিল বিদেশি এবং ভারতীয় প্লেয়ারদের, তো মানে একটা টিম তখনই সাফল্য পায় যখন দেশি এবং বিদেশি প্লেয়াররা একটা ভালো একটা ক্যামারাডারি তৈরি হয়। এবারের দলটাও দেখো তুমি, পেট্রোটোস, কামিন্স, স্টুয়ার্টরা থাকা সত্ত্বেও কিন্তু সমানভাবে কিন্তু লিস্টন, মানবীর, শুভাশিস, আপুইয়া, দীপেন্দু, এরা কিন্তু সবাই মিলে মানে সাহাল, সবাই মিলে কিন্তু একটা বন্ডিং তৈরি হয়েছিল। তো কতটা সিমিলারিটি খুঁজে পাও বাবলুদার সঙ্গে মলিনার?
তখন যেহেতু ফুটবল খেলতাম, এখন যেহেতু কোচিং লাইনে আসার পর এখন বুঝতে পারছি আস্তে আস্তে যে কোচিং পার্টটা কতটা টাফ। কারণ একই কোয়ালিটির যখন দু তিনটে করে প্লেয়ার একই পজিশনে থাকে না, তখন কোচেসদের কাজটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। কারণ তখন ব্যারেটো, ইগর, স্টিফেন, তার পাশাপাশি দিব্যেন্দু আছে, তার পাশে খালেক আছে, তার পাশে আর আরসি প্রকাশ আছে, কাকে খেলাবো? আজকে কিন্তু বাবলুদা সত্যি, আমি যত অনেকেই হয়তো অনেকের কথা বলবে, এখনকার ফরেন কোচরা অনেক বেশি মানে কি বলবো, অনেক বড় বড় কোচরা এসছে আমাদের ভারতবর্ষে এখন, অনেক ভালো ভালো অনেক বিদেশি কোচ অনেক ভালো, কিন্তু আমি বাবলুদাকে বিদেশি কোচদের থেকে কোনো অংশে আমি কম বলবো না। একটাই কারণ, কারণ বাবলুদা এমন একটা কোচ যে লোকটা হয়তো লাইসেন্সিং প্রক্রিয়া, এখনকার কোচিং করতে গেলে লাইসেন্সিং প্রক্রিয়া লাগে, বাবলুদা হয়তো লাইসেন্সিং প্রক্রিয়া করেনি, তখন প্রদীপদা অমলদাও করেনি, বাবলুদা করেনি, সুভাষ ভৌমিকও করেনি। বাট বাবলুদার মধ্যে একটা জিনিস ছিল, ফুটবল কোচিং করতে গেলে ম্যান ম্যানেজমেন্টটা খুব দরকার, যেটা বাবলুদা খুব স্ট্রং ছিল। এবং বাবলুদা ম্যাচ রিডিংটা আমার মনে হয় না ভারতবর্ষের কোনো কোচ, ইভিন আমি প্রদীপদা অমলদাকে নিয়েই বলছি, ভারতবর্ষের যত বড় বড় কোচ ছিলেন তখন বাবলুদা ম্যাচ রিডিংটা ইজ মানে তুখোড় ছিল। কোন সময় কোন ম্যাচকে কোন প্লেয়ারকে দিয়ে খেলালে কোন ম্যাচটা জিততে পারবো, এটা বাবলুদার মতন কেউ পড়তে পারতো না। এটা বাবলুদা ম্যাচের দশ মিনিট পনেরো মিনিটের মধ্যেই বুঝিয়ে দিত ম্যাচের ইয়েটা কোথায়, মানে ম্যাচের ইয়েটা বুঝতো যে কোন জায়গা থেকে আমাদের টিমটা স্ট্রংনেস জায়গা এবং কোন জায়গাটা উইকনেস জায়গা, সেই জায়গাটা কিন্তু অপোনেন্ট এবং আমাদের টিমের এটা বাবলুদা খুব তাড়াতাড়ি বুঝতো। এবং বাবলুদা সে বছর সত্যি বলছি, এখন যেহেতু কোচিং করি আমরা এখন বুঝতে পারি যে সে বছর বাবলুদার কতটা মানে প্রবলেম হচ্ছিল যে কাকে খেলাবে। আজকে তুমি দেখো স্ট্রাইকারে বসে রয়েছে, আজকে ব্যারেটো বাইরে বসতে হচ্ছে, স্টিফেনকে মাঝে মাঝে বাইরে বসতে হচ্ছে, আজকে দিব্যেন্দু বাইরে বসে আছে। তুমি ভাবতে পারছো দিব্যেন্দু অতগুলো গোল করার পরে বাইরে বসতে হবে। এই যে এইগুলো ওদের ওদের যে মানসিকতাগুলোকে এক জায়গায় নিয়ে আসা, এটা কিন্তু not matter of joke. Molina কিন্তু সেই আজকে পেদ্রোতোস কামিন্স গত বছর যে ফুটবল খেলেছে, তারপরে আজকে সাইড লাইনে বসে আছে, বুঝতে পারছে যে মলিনার কত বড় স্ট্রংনেস এবং ওর কত বড় মানে হার্টের অত বড় জোর থাকলে তবে আজকে ওদের দুজনকে বসিয়ে তবে ওদের খেলাতে হয়। এবং সেই জায়গাটা যদি সাহস না দেখাতে পারে তাহলে কিন্তু সেই কোচরা সারভাইভ করতে পারবে না। আজকে সেই সাহসটা আজকে মলিনা এবং বাবলুদা দেখিয়েছিল বলে তার উদাহরণ আজকে দেখো দু হাজার সালে আজকে ন্যাশনাল লিগ বাবলুদা জিতেছিল, এবছর মলিনা জিতছে। That's all, আর কিছু না।
বা বাসুদা, আর বেশি বেশিক্ষণ নেব না। একটা জিনিস যেটা সব থেকে বেশি ফারাক করে দিচ্ছে যে তোমাদের সময় কিন্তু ইস্টবেঙ্গলও কিন্তু সমান শক্তিশালী দল করতো। তো লাস্ট ছ মরশুম আইএসএলে কিন্তু ইস্টবেঙ্গল প্রতিটা মরশুম কিন্তু স্ট্রাগল করেছে। এবারও কিন্তু অনেকে ভেবেছিল যে ভালো দল গড়েছে, হয়তো ইস্টবেঙ্গল সুপার সিক্স যাবে বা প্লে অফে যাবে, সে কিন্তু সেটা হওয়ার হয়নি এখনও পর্যন্ত। এই মুহূর্তে আমি যে সময় এখন তোমার সঙ্গে কথা বলছি, এখনও কিন্তু ওরা চব্বিশ পয়েন্টে আছে, ন নম্বরে। তো তোমার কি মনে হয় যে সঞ্জীব গোয়েঙ্কার একটা বড় ভূমিকা আছে? যে যে প্রথম কথা দেখুন, একটা ভালো দল করতে গেলে তোমার টাকা লাগবেই, আইএসএলে ভালো দল করতে তোমার টাকা লাগবে, এবং সেটা কিন্তু মোহনবাগান ম্যানেজমেন্ট সেটা করতে পারছে due to mister Sanjeev Goenka. সেখানে ইস্টবেঙ্গলের একে তো পারফরমেন্সটা কয়েক মরশুম ধরে খারাপ, সেই সঙ্গে কোচ বদল, তিনটে স্পন্স ইনভেস্টারও এসছে গেছে, এত কিছু ডামাডোল। তোমার কি মনে হয় এটা যদি এরকমভাবে প্রাধান্য দেখাতে থাকে মোহনবাগান, ইস্টবেঙ্গলের পিছিয়ে থাকার কারণ কি? মোহনবাগানের সঙ্গে টেক্কা দিতে গেলে ভালো দল তোমাকেও করতে হবে, কিন্তু সেখানেই কিন্তু ইস্টবেঙ্গল পিছিয়ে পড়ছে।
না, আমার মানে আমার জায়গাটা অন্যরকম। অ্যাজ এ my opinion, আমার একদম পার্সোনাল ওপিনিয়ন থেকে আমি বলতে পারি যে ইস্টবেঙ্গল চেষ্টা করছে না তা না, কিন্তু ইস্টবেঙ্গল আইএসএলে কবে এসছে?
ছ এটা নিয়ে ছ মরশুম,
ছ মরশুম। ক মরশুম খেলা হচ্ছে মোট আইএসএল? দশ মরশুম, চার মরশুম পর থেকে শুরু করেছে, ঠিক আছে।
হুম
সো আমাদের ভারতবর্ষের ফুটবলে যতগুলো বেস্ট প্লেয়ার ছিল সমস্ত আইএসএল টিমগুলো কিন্তু নিয়ে ফেলেছে, এবং সেই প্লেয়ারগুলোকে এক একটা প্লেয়ারকে পাঁচ বছর সাত বছর করে কন্ট্রাক্ট করে নিয়েছে। ইস্টবেঙ্গল মোহন মোহামেডান যখন টিম করতে বসেছে তখন কিন্তু অলরেডি সব ভালো প্লেয়ারগুলো সবাই কিন্তু নিয়ে ফেলেছে। ইস্টবেঙ্গল কিন্তু প্রচুর চেষ্টা করছে এবং ইস্টবেঙ্গলের টাকার সমস্যা নয়, নিতুদা বলো বা ইস্টবেঙ্গল অফিসিয়ালদের বলো, তারা কিন্তু চেষ্টা করছে বেস্ট প্লেয়ার বেস্ট কোচ সবসময় তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছে তাদেরকে দেওয়ার জন্য। বাট কোয়ালিটি অফ প্লেয়ার কোথায় পাবে? ক্রিম যে ইন্ডিয়ান লেভেলে যে ফুটবলাররা যারা খেলে তাদের কাউকেই পায়নি, কয়েকজন ছাড়া, গুটি কয়েক ছাড়া। এবং সেই জায়গাটা ওরা কিন্তু বেস্ট কোচদের আনার চেষ্টা করছে, best coach, best player, best এভরিথিং, ফিজিও বলো, অ্যাসিস্ট্যান্ট বলো, সব কিছু বেস্ট ওরা চাইছে করতে। কিন্তু যখনই খেলা শুরু হচ্ছে, আইএসএলের যতগুলো টিম আছে, ইভিন আমি এবছর জামশেদপুর বলো বা মুম্বাই সিটি বলো বা উড়িষ্যা এফসি বলো, তাদের কিন্তু প্লেয়ারগুলো সব একই রয়ে গেছে, শুধু ফরেনার কয়েকজনকে চেঞ্জ করছে। এবছর ইস্টবেঙ্গলের ফরেনারগুলোও কিন্তু এনেছে তারা ভালো করার জন্য, কিন্তু পারছে না ওই একটাই জায়গায়, যেই জায়গাটা ইস্টবেঙ্গল সারভাইভ করতে পারছে না। আজকে সমস্ত আইএসএল টিমগুলোতে ফরেনারের সাথে সাথে ইন্ডিয়ান প্লেয়াররা অনেক বেশি সাপোর্ট করছে, সেই জায়গাটা ইস্টবেঙ্গলের সাপোর্টিং।
মানে একটা কারণ তুমি বলতে পারো যে চোট আঘাত সমস্যা, কাট সমস্যা, কোনো ম্যাচে অস্কার ব্রুজো পরপর সেম টিম, এমন আগামীকালও যে ম্যাচটা খেলতে যাবে সেখানেও কিন্তু চোট আঘাতের জন্য এক প্লেয়ার।
চোট আঘাত তো ইনজুরি হবেই, কারণ আজকে যে ইস্টবেঙ্গলের কোচ, এখনকার যে ইস্টবেঙ্গলের কোচ এসছেন, তিনি আসার পর টিমটার, আমি তো ইস্টবেঙ্গলের খেলা দেখি, তাদের ফিটনেস লেভেল নিয়েও একটা কথা উঠেছে, শুনলাম যে তারা ফিট নন, নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট মানে হান্ড্রেড পার্সেন্ট খেলার মতন জায়গায় নেই। এবং আমার মনে হয় যে ইস্টবেঙ্গলের ওই একটাই কারণ, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, যে ভালো প্লেয়ার পাচ্ছে না ইস্টবেঙ্গল ক্লাব, যেই প্লেয়ারগুলোকে সই করালে এখানে তারা আইএসএলের মতন টুর্নামেন্ট খেলতে গেলে যেসব প্লেয়ারদের দরকার তাদেরকে ইস্টবেঙ্গল পাচ্ছে না। তাদেরকে পেলে আমার মনে হয় ইস্টবেঙ্গল ক্লাব আবার কিন্তু সেই জায়গাতে আসতে বাধ্য। এবং ভালো কোচ আনছেন, তারা যথাসাধ্য চেষ্টা করছে, কিন্তু ওই যেহেতু কোয়ালিটি অফ প্লেয়ারের যে বাঞ্চ অফ প্লেয়ার সেটা কিন্তু খুব খারাপ, যার জন্য আমাদের প্রবলেম হচ্ছে, আর কিচ্ছু না।
আর একটা শেষ প্রশ্ন বাসুদা, অবশ্যই মোহনবাগান এবং ইস্টবেঙ্গল দুটো দলের ক্ষেত্রেই বলছি যে কি হবে যে আগামী মরশুমের জন্য এ মরশুমের বেশিরভাগ প্লেয়ারকে ধরে রাখা, কেন দেখো একটা দল সাফল্য পায় যখন অনেক দিন ধরে এক একসঙ্গে খেলে যায়। এই যে লিস্টন, মানবীর, শুভাশিস, বিশাল কায়েত, এরা কিন্তু এক একাধিক মরশুম কিন্তু এই দলটার সঙ্গে আছে। তো কতটা গুরু মানে ইম্পর্টেন্ট হবে যে দুই প্রধান কোর গ্রুপটাকে ধরে রাখুক আগামী মরশুমের দল গঠনের জন্য।
এটা তো মোহনবাগান প্রতি বছরই একই জিনিস সবাইকে দেখিয়ে যাচ্ছে যে আমরা বেস্ট যে প্লেয়ারগুলো রয়েছে তাদেরকে বেশি সংখ্যক টাইম দিয়ে তাদের সাথে কন্ট্রাক্ট করে নিচ্ছে। বাট ইস্টবেঙ্গল যদি ভালো প্লেয়ার পেয়ে যায়, ভালো প্লেয়ার যদি ওরা রিক্রুট করতে পারে সামনের বছরের জন্য, এখন থেকেই ওরা লেগে পড়ুক। আমি ইস্টবেঙ্গলের ক্লাবের প্রতি খুব আশাবাদী যে ইস্টবেঙ্গল ক্লাব আগামী বছর ভালো টিম করবে এবং টিমটা এমনই করতে হবে যাতে আইএসএলে খেলে সেই স্ট্যান্ডার্ডের প্লেয়ার হতে হবে, যাতে আইএসএল খেলে সেখানে চ্যাম্পিয়ন হওয়ার জন্য ইস্টবেঙ্গল চেষ্টা করছে। আগামী দিনে ভবিষ্যতে অবশ্যই ইস্টবেঙ্গল আরও ভালো রেজাল্ট করবে এবং মোহনবাগান ক্লাব, আমি তো জানি মোহনবাগান ক্লাব এই টিমের থেকে আমার মনে হয় না খুব একটা কাউকে ছেড়ে দেবে। ওরা ওদের যা পলিসি বা এখনকার ফুটবলের যে পরিকাঠামো, তাতে এরা এই প্লেয়ারকেই ধরে রাখবে। এবং এখনও পর্যন্ত সবে আইএসএলের আমাদের গ্রুপ লিগে চ্যাম্পিয়ন হয়েছে, এরপরে সুপার সিক্সের ম্যাচ বাকি,
আইএসএল কাপটা।
জেতার একটা বড় একটা গতবারে যেটা হাতছাড়া হয়েছিল।
কাপটা জেতা জেতা যেটা হাতছাড়া হয়েছিল গত বছর, এবছর কিন্তু সেটা হাতছাড়া করলে চলবে না। তাহলে সবাই একটা কথার তলে থাকতে হবে যে শুধু এইটুখানি জিতলেই হবে, আমাদের লাস্ট যার শেষ ভালো তার সব ভালো, একটা কথা আছে না, এই জায়গাটা কিন্তু মোহনবাগানকে একটু সতর্কভাবে যে এইটা জিতে গেছো মানে সব জিতে গেছো তা নয়, ওইটা জেতার পর তবে আমাদের পুরোটা কমপ্লিট হবে যে আমরা একটা টুর্নামেন্ট কমপ্লিট জিতলাম, that's all.
বাসুদার কথা ধরেই বলবো যে যেটা বাসুদা বললো যে যার শেষ ভালো তার সব ভালো, অর্থাৎ মোহনবাগান সমর্থকরা আশা করবেন যে আইএসএল কাপটাও যেন এবছরে ঘরে তোলে সবুজ মেরুন ব্রিগেড। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় ফুটবলের আপডেট পেতে অবশ্যই চোখ রাখুন আমাদের এই চ্যানেলটিতে এবং সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। আমি দেবাশিস আপাতত সাইন অফ করছি, ধন্যবাদ।